শুক্রবার জলপাইগুড়িতে বৃষ্টি অব্যাহত। তিস্তার মেখলিগঞ্জ বাংলাদেশ বর্ডার সংরক্ষিত এলাকায় আজও লাল সতর্কতা জারি। পাশাপাশি NH 31 Jaldhaka নদীতে লাল সতর্কতার পাশাপাশি তিস্তা নদীর দোমোহনীর অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা অব্যাহত। শুক্রবার সকাল 6টায় জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ 2173.85 কিউমেক বলে এদিন সকালে Central Flood Control Room Jalpaiguri সূত্রে জানা যায়।
আর মনে থাকে না।
Bureau report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434383966 অথবা 7908496820।